আসসালামু আলাইকুম, Shaki's Kitchen and vlogs সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করবো হাতে মাখিয়ে ছোটো মাছ রান্না। অসম্ভব মজার এই রান্নার সাথে থাকবে ধুন্দুল। চলুন দেখে নিই রান্না করতে কী কী লাগছে। এইরকম একদম দেশি ধুন্দুলগুলো আমি নিয়ে নিলাম। এটাকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর একটি পিলারের সাহায্যে উপরের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আর এভাবে ধুন্দুল রান্না করলে একদম রান্নার সাথে মিশে যাবে। তারপরে এগুলোকে লম্বায় ছোট 3 টুকরো করে নিয়েছি, আবার লম্বায় টুকরো করে যতটা সম্ভব চিকন চিকন করে কেটে নিব। তবে অবশ্যই যার যার পছন্দ মতো কেটে নিতে পারেন। সবগুলো ধুন্দুল যখন কেটে নেওয়া হয়ে যাবে তখন চলে যাব রান্না প্রসেসে। এখানে প্রায় হাফ কেজি পরিমাণ ছোট মাছ আছে, খুব ভালো করে এটাকে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তারপর এখানে অ্যাড করে দিলাম পেঁয়াজ। এখানে প্রায় 1/3 কাপ পরিমাণ কুচানো পেঁয়াজ আছে, একটা বড় সাইজের টমেটো, সাথে অ্যাড করে দিলাম কাঁচামরিচ। খুব সামান্য কাঁচামরিচ, 4 থেকে 5টা কাঁচামরিচ 4 টুকরা করে অ্যাড করে দিয়েছি। 1 চামচ পরিমাণ আদা রসুন বাটা, সাথে অ্যাড করে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণটা অবশ্যই আপনি বুঝে অ্যাড করুন। সাথে আরও অ্যাড করে দিব হলুদের গুঁড়া 1 চা চামচ পরিমাণ, সাথে অ্যাড করে দিব লাল মরিচের গুঁড়া 1 চা চামচ পরিমাণ। তবে অবশ্যই ঝাল যে যেমন খান তেমন অ্যাড করবেন। যদি ঝালের পরিমাণ বেশি খেতে চান সেক্ষেত্রে মরিচের পরিমাণটা আপনি আরেকটু বাড়িয়ে দিতে পারেন। আমি যেহেতু ঝাল খুব বেশি খাই না তাই মরিচটা কিন্তু কমিয়ে দিয়েছি। লাল মরিচ এবং কাঁচামরিচও 4-5টার বেশি দেইনি। সব কিছু যখন দেয়া হয়ে যাবে ঠিক তখন এখানে অ্যাড করে দিব রান্নার রেগুলার তেল 4 থেকে 5 টেবিল চামচ পরিমাণ। যেহেতু গুঁড়া মাছের পরিমাণটা একটু বেশি তাই তেলের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি। সাথে ধনিয়া পাতা দিয়ে খুব ভালো করে আলতো করে হাতে মাখিয়ে নিতে হবে। অবশ্যই হাতে মাখিয়ে এই রান্নাটা করতে হবে, যেহেতু আমি এখানে কষিয়ে রান্না করছি না। আমি বলেছি আজ আমি ছোটো মাছ রান্না করব হাতে মাখিয়ে। খুব ভালো করে যখন মাখানো হয়ে যাবে সাইড করে রেখে দিয়ে আমি ধুন্দুলটা কেটে নিব। আর ধুন্দুলের কাটাটা কিন্তু আমি আপনাদের সাথে আগেই শেয়ার করেছি। এক সাইড করে রেখে দেওয়ার কারণ হচ্ছে এই মাছটা কিন্তু সুন্দর করে 10 মিনিট মেরিনেট করে রাখা হয়ে যাবে। আর মেরিনেট করে রাখলে কিন্তু মাছের ভিতরে মশলা ঢুকে। ধুন্দুল অবশ্যই যখন আপনি রান্না করবেন আগেই ধুয়ে নেবেন। আপনি কাটার পর ধুতে গেলেই কিন্তু পানি উঠে যাবে। এরকম করে আমি ধুন্দুলগুলো কেটে নিয়েছি এবং এখন অ্যাড করে দিলাম। দিয়ে আমি আবার হাত দিয়ে আলতো করে মেখে নিব। আর এভাবে রান্না করলে খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। এই রান্নাটা আপনি যদি সরিষার তেলে রান্না করেন সেক্ষেত্রে আরও বেশি মজার হবে। একদম গ্রামীণ একটি রান্না আর গরম ভাতের সাথে দুর্দান্ত স্বাদের হয়। এখন তো ছোটো মাছ কাটার ভয়ে অনেকেই কিনতে চায় না কিংবা অনেকে খেতেও পারে না, পাওয়া যায় না। তাই ছোটো মাছ আমি যখনই হাতের কাছে পাই, আমার মা এভাবে রান্না করতে আমি ঠিক সেভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। জাস্ট হাতটা ধুয়ে সামান্য একটু পানি দিয়েছি। চুলায় বসানোর পর যথেষ্ট পরিমাণ পানি উঠবে এবং এই পানিতে রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। কারণ এগুলো সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, ধুন্দুল সিদ্ধ হতেও সময় লাগে না, ছোটো মাছ রান্না হতেও কিন্তু খুব বেশি সময় লাগে না। মিডিয়াম আঁচে রেখে দিয়েছিলাম ঢাকনা দিয়ে। 5 থেকে 7 মিনিট পর ঠিক এই অবস্থায় এসেছে। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর কালার হয়েছে। আর যতটুকু ঝোল হয়েছে এখানে এতেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আমি এক্সট্রা কোনো রকম পানি দিব না। আর এক্সট্রা পানি না দিলে কিন্তু ছোটো মাছ খেতে অসম্ভব টেস্টি হয়।
দিয়ে দিলাম ফ্লেভারের জন্য আরও 3-4টা কাঁচামরিচ। ব্যাস, আর একটু টেস্ট বাড়ানোর জন্য আমি সবশেষে এখানে কিছুটা ধনিয়া পাতা অ্যাড করলাম। আর 1 থেকে 1.5 মিনিট চুলায় রেখে আমি চুলাটা বন্ধ করে দিব। এর মধ্যে কাঁচামরিচ এবং ধনিয়া পাতার খুব সুন্দর একটি ফ্লেভার বের হবে। দেখলেন তো কত সহজে হাতে মাখিয়ে ছোটো মাছ রান্না করা যায়। সবচেয়ে সহজ উপায়ে এবং সবচেয়ে মজার রান্না এভাবে হাতে মাখিয়ে রান্না করলে। একটু দুইটা হাতলে ধরে আমি ঝাঁকিয়ে নিলাম, সব কিছু একসাথে মিলেমিশে একাকার। ব্যাস, আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করলাম। দেখতে কতটা সুন্দর হয়েছে অবশ্যই মনে রাখবেন, এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে হবে। আর দুপুরের খাবারে যদি এটা থাকে তাহলে আপনার অন্য কিছুই লাগবে না। একদম দেশীয় একটি রান্না আজ আপনাদের সাথে শেয়ার করলাম। আমি কি করে রান্না করি, এইরকম দেশীয় অনেক রান্না আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক অ্যাড করে দিব। আমার প্রতিটা রান্না খুব সহজ করে ঘরোয়া মশলায় রান্না করতে চেষ্টা করি, কোনো রকম এক্সট্রা ঝামেলা ছাড়া। যদি আমার আজকের রান্নাটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।